শুনলাম বাতের হোটেলের ওই চাচার নাকি একটা লিংক ভাইরাল হইছে। ওই লিংকে অনেক ঢুকছি, ঢুকলে খালি ঘুরে আর ঘুরে। অনেক চেষ্টা কইরাও ভিডিওটা আমি দেখতে পারি নাই। কিন্তু আরেকটা মজার খবর, কালকে কইতে জানি আমার মোবাইলে 5 জিবি ইন্টারনেট আইছে 3 দিনের মেয়াদে, কিন্তু ওই ইন্টারনেট দিয়া কোনো কাজই করতে পারি না। মানে ওই ইন্টারনেট আমার কোনো কাজে আসতেছে না, আবার মেয়াদ দিছে 3 দিন, আজকে 2 দিন হয়ে গেছে অলরেডি। কালকে যদি ব্যবহার না করতে পারি মেয়াদ চলে যাইব। কিন্তু আমি কোনোভাবেই যেই মোবাইলের ইন্টারনেট ওয়াইফাই দিয়া, ভিপিএন দিয়া কোনোভাবেই লিংকে ঢুইকা ওই ভিডিওটা, ওই লিংকে ঢুইকা ওই ভিডিওটা আমি দেখতাম পারতাছি না, ওই কাকার ভিডিওটা। কিন্তু আপনারা কিভাবে দেখছেন, আপনারা কি পদ্ধতি অবলম্বন কইরা ভিডিওটা দেখছেন, একটা পরামর্শ দিয়া যাবেন। ওই ভিডিওটা দেখার খুবই শখ আমার, বুঝছেন? আমি নিজে দেখমু, আমার বন্ধু বান্ধব যারা আছে তারার বাড়ি দেখামু, তারার কাছে বাড়ি পাঠামু, ঠিক আছে? ভাইরাল ভিডিও। তাই যদি ভিডিওটা আপনারা কেউ দেখা থাকেন তাহলে কি মানে কি প্রসেসে দেখছেন, কিভাবে দেখছেন, একটু পরামর্শ দিয়া যাবেন, ঠিক আছে?